আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো মোটরসাইকেলের রেজিস্ট্রেশন ফি। আপনারা প্রায়ই আমাকে জিজ্ঞেস করে থাকেন যে মোটরসাইকেলের রেজিস্ট্রেশন করতে কত টাকা খরচ হয় এবং কীভাবে করব। তো আজকের ভিডিওতে ডিটেলসে এ নিয়ে আলোচনা হবে। তো 2016 সালে বিআরটি একটা প্রজ্ঞাপন জারি করে, সেই প্রজ্ঞাপনে দেওয়া আছে যে আসলে মোটরসাইকেলের ক্ষেত্রে কত টাকা রেজিস্ট্রেশন করতে লাগবে। তো সেই প্রজ্ঞাপন অনুযায়ী আপনার গাড়িটি যদি 100 সিসির নিচে এবং জ্বালানি সহ যদি 90 কেজির নিচে হয়, তাহলে আপনাকে রেজিস্ট্রেশন বাবদ এবং অন্যান্য খরচ বাবদ এককালীন 8,163 টাকা খরচ দিতে হবে এবং যে 10 বছরের জন্য যে সড়ক করটা দেওয়া হয়ে থাকে, সাধারণত মোটরসাইকেলগুলোর ক্ষেত্রে 10 বছরের জন্য রেজিস্ট্রেশন হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে 10 বছরের জন্য যে সড়ক করটা সেটা কিন্তু 5,750 টাকা। তাহলে আপনার মোট খরচ আসতেছে 13,913 টাকা। কিন্তু এখানে একটা সুবিধা নিয়ে আসছে, সেই সুবিধাটি হলো যে আপনি যে সড়ক করটা আছে, এই যে 5,750 টাকা যে সড়ক করটা আছে, এই সড়ক করটা কিন্তু আপনি 5 কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে প্রতি কিস্তি 1150 টাকা করে আপনাকে পরিশোধ করতে হবে। তো আপনি যখন গাড়িটি রেজিস্ট্রেশন করবেন তখন কিন্তু আপনি শুধুমাত্র 8,163 টাকা রেজিস্ট্রেশন ফি বাবদ জমা দেবেন এবং এই সড়ক করটি একেবারে না দিয়ে আপনি সড়ক করের প্রথম কিস্তিটা দিতে পারবেন 1150 টাকা। তাহলে মোট আপনার খরচ হলো 8,163 যোগ 1150, 9,313 টাকা। এই 9,313 টাকা দিয়েই কিন্তু আপনি 2 বছরের জন্য গাড়িটি রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আবার অবশ্য 4 বছরের যে 4টা কিস্তি বাকি থাকবে, মানে 2 বছর অন্তর অন্তর আরও কিন্তু 4টা কিস্তি আপনাকে পরিশোধ করতে হবে 1150 টাকা করে। তাহলে কিন্তু আপনার ফুল রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। এখন আপনার গাড়িটি যদি 100 সিসির উপরে হয় সেক্ষেত্রে আপনার কত খরচ হবে? আপনার গাড়িটি যদি 100 সিসির উপরে হয় সেক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন এবং অন্যান্য ফি বাবদ এককালীন 9,773 টাকা জমা দিতে হবে এবং আগেরটির মতোই আপনাকে যে সড়ক করটি 10 বছরের জন্য সড়ক করটি সাধারণত 11,500 টাকা, সেই 11,500 টাকা আপনাকে একেবারে না দিয়ে আপনি এটি কী করবেন, প্রথম কিস্তি মানে 2 বছরের জন্য প্রথম কিস্তি দিবেন, সেটি হয় 2300 টাকা। তাহলে 9,773 যোগ 2300 মোট 12,073 টাকা আপনি যদি পরিশোধ করেন তাহলে কিন্তু আপনার এই গাড়িটির 2 বছরের জন্য রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এবং তারপরে আপনার ওই বাকি যে 4টা কিস্তি আছে 2300 টাকা করে কিন্তু ওই যে ট্যাক্স টোকেন যেটা পাওয়া যায়, ওই ট্যাক্স টোকেনে কিন্তু মেয়াদ দেওয়া থাকে, ওই ট্যাক্স টোকেনে ওই 2 বছর অন্তর অন্তর যে 2300 টাকা সেটা কিন্তু পরিশোধ করতে হবে। পরিশোধ করলে মোট 12,073 টাকা দিয়ে কিন্তু আপনি 100 সিসির ঊর্ধ্বের গাড়িগুলো কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবেন 2 বছরের জন্য। এটি হলো বাইকের রেজিস্ট্রেশন ফি বাবদ কত টাকা খরচ হয় সেটি। এখন প্রশ্ন হলো যে আপনার তো 10 বছরের জন্য গাড়ি রেজিস্ট্রেশন করছেন, তো 10 বছর যখন পার হয়ে যাবে, আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ তো 10 বছর পর্যন্ত থাকবে, সড়ক কর তো 10 বছর পর্যন্ত থাকবে, যখন পার হয়ে যাবে তখন কী হবে? তো সেক্ষেত্রে নির্দিষ্ট কোনো বিধান সেরকম নেই, তবে একটি বিআরটি থেকে একটা নির্দেশনা আছে এরকম যে আপনার গাড়িটি যখন 10 বছর অতিক্রম করবে তখন আপনাকে বিআরটিতে যায় এই যে অতিরিক্ত 23 টাকা ফি পরিশোধ করতে হবে এবং ট্রাস্টি বোর্ডের জন্য, ট্রাস্টি বোর্ড কিন্তু সাধারণত ওই যে যেটি ওই যে অ্যাক্সিডেন্ট হলে আপনার দুর্ঘটনার জন্য যে ক্ষতিপূরণটা পান সেটি কিন্তু অনেকটা ইন্স্যুরেন্সের মতোই, তো সেটি কিন্তু 1150 টাকা প্রতি 10 বছর পর পর দেওয়া হয়ে থাকে। সেই 1150 টাকা আপনি দিবেন, মোট 1173 টাকা যদি আপনি দেন তাহলে আপনার গাড়িটির কিন্তু আরও 5 বছরের জন্য রাস্তায় চলাচলের জন্য উপযোগী হয়ে গেল, আপনাকে একটা ডকুমেন্টস দেবে সেক্ষেত্রে। তাহলে এটি হলো সিস্টেম আসলে, যে আপনার গাড়িটি যখন 10 বছর উত্তীর্ণ হয়ে যাবে তারপরে তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে তারপরে কি কোনো কিছু হবে কিনা, ট্রাফিক সার্জন নাকি মামলা করবে কিনা। তো হ্যাঁ, আপনাকে যদি 10 বছর অতিক্রম হয় তাহলে আপনাকে অবশ্যই বিআরটিতে যেতে হবে, এক্সট্রা দিয়ে 23 টাকা এবং ট্রাস্টি বোর্ডের জন্য 1150 টাকা, মোট 1173 টাকা পরিশোধ করলে আপনি আরও 5 বছরের জন্য কিন্তু এই গাড়িটি সড়কে চলার জন্য একটা অনুমতি পাওয়া যাবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি আপনার উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।